যেহেতু নতুন বছর আসতে চলেছে, সেই জন্য জানতে চাইবো রেজলিউশন নেওয়ার একটা ব্যাপার থাকে, তুমি কতটা বিলিভ করো?
প্রচুর বিলিভ করছি, স্পেশালি দু হাজার পঁচিশে তো প্রচুর বিলিভ করছি। মানে কোনো রকম টক্সিক জিনিস দেখলেই আগে ক্রস, পালাবো সেখান থেকে, সেটা বন্ধু বান্ধব হোক, সম্পর্ক হোক বা কোনো হ্যাবিটস হোক, নিজের ক্ষেত্রেও যেটা প্রযোজ্য প্রচণ্ডভাবে, ইভেন কাজের ক্ষেত্রেও হোক, মানে না বলতে শিখছি
আরে বাহ, মানে নিউ ইয়ার রেজলিউশন না বলতে শেখা এবং টক্সিসিটিকে না বলা বেশ।
নিজের ক্ষেত্র। মানে নিজেও তো আমরা আমাদের অজান্তে অনেক টক্সিসিটি লাইফে নিয়ে চলে আসি, সেগুলোকেও ক্রস দিতে হবে।
একেবারেই। আচ্ছা, একটু আমায় বলো যে নিউ ইয়ার প্ল্যানিং একটু আগেই শুনছিলাম, এবং তা আবার দেশের মাটিতে না বিদেশের মাটিতে কি তুমি আমাদের গর্বিত করছো?
হ্যাঁ, মানে এটা হঠাৎ করেই একদম অফারটা এসেছে, আমি নিজেও সারপ্রাইজড। হঠাৎ করে আমি একদিন ছেলের আর কি নতুন স্কুলে ছেলে মেয়ের ভর্তি হয়েছে নবনালন্দাতে, তো form fill up till up করছি, দেন কল আসে প্রোডাকশন থেকে, বলছি you got selected for this movie. তো আমি আমি তখন জিজ্ঞেস করলাম যে কি ক্যারেক্টার, তো ক্যারেক্টারের জন্যই ডেফিনেটলি অন্যরকম একদম ক্যারেক্টারটা, মানে আমি যেরকম রিয়া যেরকম তার থেকে একদম ডিফারেন্ট, এবং একটা বলতে গেলে ইম্পর্টেন্ট লিড ক্যারেক্টার সেক্ষেত্রে। এবং আমার আমার জন্য আমার ক্যারিয়ার গ্রাফে এই মুহূর্তে দাঁড়িয়ে এরকম একটা কাজের খুব দরকার ছিল, তো প্রচণ্ডভাবে তার কাছে আমি কৃতজ্ঞ এবং আমার প্রত্যেকটা দর্শকের কাছেও কৃতজ্ঞ, আর কোথাও গিয়ে হয়তো নিজের কাছেও কৃতজ্ঞ যে কিছু কিছু জিনিস আমি থ্রো আউট করতে পেরেছি বলে ভালো জিনিসগুলো আসছে। স্পেস চাই তো না, নেগেটিভিটি ভরে থাকলে স্পেস কোথায় পজিটিভিটি ঢোকার।
তবে শেষ করার আগে জানতে চাইবো যে amar sangi ধারাবাহিকে বৌদির চরিত্রে দর্শকেরা কিন্তু, হ্যাঁ মানে দর্শকের কিন্তু ইমেন্স ভালোবাসা বলবো কি,
প্রচুর গালাগালি খাচ্ছি গো, মানে আমি এখন পর্যন্ত যেগুলো শো পাচ্ছি সবই বনগাঁর ওইদিকে, তো ও ওরে বাবা, মানে যাতা গালাগালি দেয়, মানে গালাগালি খাওয়াটাই আমার ভাগ্যে আছে, চোদ্দ বছর ধরে নেগেটিভ ক্যারেক্টার করে এটাই খাই, কিন্তু এই ক্যারেক্টারটা স্পেশালি মানে একদম,
ওঠার পর স্টেজে ওঠার পর কি হয়, কিন্তু কমিক রিলিফও আছে কিন্তু এর মধ্যে।
হ্যাঁ কমিক রিলিফও আছে, ক্যারেক্টারটার মধ্যে টুইস্ট আছে, অনেক কিছু করার জিনিস আছে, এবং আমি এই ক্যারেক্টারটা করে কোথাও গিয়ে দিনের শেষে খুব টায়ার্ড হলেও খুব হ্যাপিলি বাড়ি ফিরি, খুব হ্যাপিলি বাড়ি ফিরি।
দর্শকেরা ইমেন্স ভালোবাসা দিচ্ছেন, যাতে তোমার পরবর্তী কাজেও এতটাই ভালোবাসা তারা ধরে রাখতে পারেন, কি বলবে তাদের জন্য?
সবাইকে একটাই কথা বলবো, এভাবেই ভালোবাসতে থাকুন, পাশে থাকুন, আপনারা হচ্ছেন সব থেকে বড় জোর। ওই বলে না ঈশ্বরের হাতে পেন্সিল আর পেন থাকে যেটা মোছা যায় না, আপনাদের হাতে কিন্তু ওই কলমটা দেয়া আছে। বাকি কাজটা করার দায়িত্ব আমাদের। ভুল ত্রুটি মানুষ মাত্রই হয়, ভগবানেরও হয়, আমরা মানুষ, তো সবটা মাপঝুক করে নিয়ে এইভাবে ভালোবাসায় রাখুন আর ভালো থাকুন।
একদম ভালো থেকো তুমিও, ভালো থাকবেন আপনারাও, আর নজর রাখবেন আর এরকম ভাবে কিন্তু ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবেন। আর এরকমই আরো আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন tollyinsight চ্যানেলে।